সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। আজ সেকেন্ড আগস্ট শুক্রবার, প্রায় সাড়ে ছটা বাজে এখন। আমরা এই যে চলে এসেছি ফেরি দিয়ে Soulduck যাব বলে। দু ঘন্টা প্রায় এখানে ওয়েট করতে হয়েছিল। এই যে এখানে একদম গাড়ি নিয়েই এই জাহাজের ওপর উঠে যাওয়া যায়। তারপর আর দূরের পথটা না দিয়ে এই জলপথ দিয়েই গাড়িটা ওপারে চলে যাব, তাহলে আমাদের সময় কম লাগবে, এই ভেবেই এই দিক দিয়ে আসা। এটা নিয়ে আমরা থার্ড টাইমেই ফেরিতে এলাম। এখানে এলে বোজোও খুব ওর ভাল লাগে, পুরো জাহাজটা একটু ঘুরে দেখতে চায়। ওর সঙ্গে আমিও একটু হেঁটে নিলাম পুরোটা জাহাজটা রাউন্ড দিয়ে। আর বাইরে দূরে বেশ জলে দেখুন কি সুন্দর ছোট ছোট পালতোলা নৌকো দেখা যাচ্ছে। আর এখন প্রায় সূর্যাস্তও হবে মনে হচ্ছে, তাই বাইরেটা আরও অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে এখানে এই যে সামনেটায় দাঁড়ানোর জন্য জায়গা আছে, আর ভেতরে এরকম দুটো ফ্লোর আছে যেখানে এই মানুষদের বসার জায়গাও করা আছে, ভেতরে খাওয়ারও জায়গা আছে, টেবিল, সুন্দর ব্যবস্থা। সূর্যটা একদম ডুবু ডুবু হয়ে গেছে, কিন্তু আমাদের এই দু ঘন্টা ওয়েটের জন্য আমাদের মনে হচ্ছে এখন যে এই ফেরি না নিয়ে উল্টো দিকের রাস্তাটা দিয়ে গেলেই হয়তো ভালো হতো। তবে এই যে এই এই এক্সপিরিয়েন্সটা বেশ ভাল লাগে, আর বোজোও বেশ এনজয় করছে, তাই ভাবলাম ঠিক আছে। একবার বললো এখানে বসবো, আর একবার বললো এখানে বসবো। এখানে দেখুন কয়েকটা বাচ্চা ওর বাবার সঙ্গে এখানে আবার খেলতেও শুরু করে দিয়েছে। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, তাই বেশ ঠান্ডা। এই ঠান্ডার মধ্যেই লোকজন আবার বেশ বোটিং, কায়াকিং এগুলোও করছে।
I like the ship and I want to go on it again. I like looking at the sunset in the ocean, and it looks very good because it's in the ocean. I also like watching the speedboats go in the ocean.
সমুদ্রের পাড়ে বসে সূর্যাস্ত দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু এই মাঝ সমুদ্র থেকে সূর্যাস্তটা যেন আরও সুন্দর লাগছিল। পুরো আকাশটা যেন আগুন রঙে সেজে উঠেছে।
ব্যস্ত। সূর্য ডোবার পালা সে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো। ব্যস্ত ব্যস্ত। সূর্য ডোবার পালা সে যদি আসুক ব্যস্ত, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো।
ব্যস্ত ব্যস্ত।
আজকে আমাদের ক্যাম্পিং আছে সোলডাকে, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে বোধ হয় অনেক রাত্রি হয়ে যাবে, কারণ এখানেই দু ঘন্টা দেরি হয়ে গেল। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত্রি এগারোটা হয়ে গেছিল, আর আমাদের আগে আগেই দেবারতীরাও এসে পৌঁছেছে। আমাদের টেন্টটা খাটানোর পরই ওদেরও টেন্ট খাটানো হলো। পরের দিন সকালে এখানে চা কফি বানানো হয়েছে, তো সবাই একসাথে বসে এখানে চা কফি খাওয়া চলছে। আর আজকে কোথায় কি করা হবে তার প্ল্যানিং। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি Soulduck ফলস যাব বলে। তো ওখানে একটা জায়গায় যে পার্কিং করে একটু পয়েন্ট এইট মাইলের একটা ছোট্ট ট্রেল আছে, ওটা করে পৌঁছে যাব Soulduck ফলসে। এই ক্যাম্পগ্রাউন্ডগুলো ক্যাম্পিংয়ের জন্য মার্চের এন্ড থেকে একদম নভেম্বরের এন্ড পর্যন্ত খোলা থাকে, বাকি সময় উইন্টারে এগুলো বন্ধ থাকে। এই যে পৌঁছে গেছি Soulduck ফলসে। এই ট্রেলটা পয়েন্ট এইট মাইলের ছিল, তো বেশিক্ষণ লাগার কথা নয়, কুড়ি মিনিটেই পৌঁছে যাওয়া যায়। কিন্তু আমাদের সাথে যেহেতু বাচ্চারাও ছিল, তো আমরা একটু ধীরে সুস্থে গেলাম। আর রাস্তাটাও খুব একটা খাড়াই উতরাই ছিল না, সমানই ছিল। তো আমরা আধ ঘন্টার মতো টাইম নিয়ে ধীরে সুস্থে পৌঁছালাম। আর এই ঝর্ণার পাশে বসে আমরা বেশ অনেকক্ষণ টাইমও কাটিয়েছিলাম। বাচ্চারাও যখন বন্ধু পায় তখন আর এই হাইকিংগুলোয় কোনো রকম কমপ্লেন করে না, বেশ সবাই মিলে একসঙ্গে পৌঁছে যায়। এই ক্যাম্প সাইটগুলোয় দু রকমের ক্যাম্প সাইট হয়, একটা হচ্ছে আরভির জন্য থাকে আর কিছু থাকে টেন্ট খাটানোর জন্য। আর আরও এক রকমের এরকম ডিফারেন্সিয়েট করা যায়, যেমন ইন্ডিভিজুয়াল ক্যাম্পগ্রাউন্ড আর গ্রুপ ক্যাম্পগ্রাউন্ড। তো আমরা ইন্ডিভিজুয়াল ক্যাম্প সাইটগুলোকেই অনেকগুলো বুক করে নিই, তবে একজন একসাথে তিনটে থেকে চারটেই বুক করতে থাকে, প্রত্যেক জায়গায় এরকম একটা করে লিমিট থাকে। তো আমরা কয়েকজন মিলে সবাই মিলে যখনই এগুলো ওপেন হয় প্ল্যান করে বেশ কয়েকটা ক্যাম্প সাইট বুক করে রাখি। তারপর যখন এই ক্যাম্পিংয়ের সময় আসে তখন যারা যারা অ্যাভেলেবেল থাকে তখন সেই মতো প্ল্যান করা হয়। আর কোনো ক্যাম্প সাইট এক্সট্রাও বুকিং থাকলে তখন সেগুলো হয়তো ক্যান্সেল করে দেওয়া হয়, বা কেউ নতুন আরও আসতে চাইলে অ্যাড করে নেওয়া হয়। নবারুণদা সবসময় সবার ভালো ভালো ফটো তুলে দেওয়া হয়, তাই এখানে আমি ওদের জন্য কিছু ফটো তুলেছিলাম, যদিও খুব একটা ভালো হয়নি, একটু অন্ধকার অন্ধকার ছিল।
আর এক একটা ক্যাম্প সাইটে আটজন করে ক্যাম্পিং করতে পারে একই ফ্যামিলির, বা ফ্রেন্ডস হলেও করা যায়। বেশিরভাগ ক্যাম্পিংয়েই আমরা ফ্রাইডে ইভিনিংয়ে পৌঁছে যাই, তারপর স্যাটারডে পুরো দিনটা রাত্রি থেকে সানডে মর্নিংয়ে ফেরত আসি। বাচ্চারাও সবাই মিলে এই সময় একসাথে প্রচুর খেলাধুলো করে, সবাই বড়রা বাচ্চারা সবাই আমরা খুব এনজয় করি এই সময়টা। বাড়িতে তো সবাই নিজের মতো একা একাই থাকে, কিন্তু এই ক্যাম্পিংয়ের সময়টা এরা একটা সেকেন্ডও নষ্ট করতে চায় না, সবাই মিলে একসাথে থাকে। তিনজনে মিলে পেছনে বসে আবার নিজেদের পছন্দের গান চালাতে বলে খুব মজা করছে। সঞ্চারী আর মধুমিতা মিলে এখানে পুরো দু কড়া আলুর দম বসিয়ে দিয়েছে, দেখতে তো দারুণ লাগছে।
এরপরে একটা সোনার আংটি ক্যাম্পিং এ গিয়ে।
আজকের দুপুরে লাঞ্চের মেনু হচ্ছে পরোটা আর আলুর দম। আমাদের এই ক্যাম্পিংয়ের জাস্ট আগের উইকে একটা সবাই মিলে মিটিং করে সবাইকে একটা একটা করে দায়িত্ব দিয়ে দেওয়া হয়। কারো থাকে লাঞ্চ, কারো ব্রেকফাস্ট, কারো বিকালের গ্রিলিং। তো সে সেই মতো সব জিনিসপত্র আনে আর বানায়। সবাই মিলে আমরা হেল্পও করি একে অপরকে। সিমিও এসে গেছে, ওরা কাল রাতে আসেনি, ওরা আজকে দুপুরেই পৌঁছালো। অমৃতা এবারে আবার নতুন টেন্ট এনেছে, পুরো একদম সুন্দর ম্যাচিং ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে রুমটা কি সুন্দর বানিয়েছে, টেন্ট বলে একদম মনেই হচ্ছে না। দুপুরের লাঞ্চ সেরেই আমরা এখানে চলে এসেছি Soulduck হট স্প্রিং রিসোর্টে। এই রিসোর্টে যারা থাকে তাদের জন্য তো এটা ইউজ করা যায়ই, আর আমরা শুধু পার্টিকুলার একটা টাইম স্লট বুক করে এখানে এসেছি। এখানে দুটো দেখছি হট স্প্রিংয়ের পুল করা আছে আর একটা সুইমিং পুলও আছে। তো এখানে বাচ্চারাও বেশ জল লেপে খুব মজা করছে, তো আমরাও দেখি একটু। জলটা কিন্তু বেশ গরম ছিল আর প্রচুর লোকজন, বেশ ভিড় ছিল। বড়দের জন্য এখানে প্রায় টোয়েন্টি ডলার করে টিকিট ছিল, আর ছোটদের জন্য বোধহয় ফিফটিন ডলার করে। তো ওরা ঢোকার সময় হাতে একটা করে ব্যান্ড লাগিয়ে দিয়েছে, তো সেটা থেকেই বুঝতে পারবে কারা কোন টাইম স্লটে এসেছে। তো আমাদের প্রায় ছটা পর্যন্ত এখন টাইম আছে, তারপর ওখান থেকে আমরা আবার সুইমিং পুলেও এসেছি। এখানে ছেলেগুলো নানা রকম কম্পিটিশান শুরু করেছে, কত রকমের সুইমিং করছে। তবে এখানে আসার পর বেশ ঠান্ডা লাগছে।
হট স্প্রিংয়ের জল খুব গরম, বাট পুলের জল ঠান্ডা। তাও আমি স্টিল অনেক সুইমিং করেছি।
হট স্প্রিংয়ের পুল থেকে উঠে আমরা রিসোর্টের মধ্যেই একটা শাওয়ার নেওয়ার জায়গা ছিল, তো ওখানেই ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি ক্যাম্পগ্রাউন্ডে। এসেই শুরু হয়ে গেছে গ্রিলিং। তো বাড়ি থেকে চিকেন ম্যারিনেট করে এনেছিল সিমি আর মৈনাক, দু রকমের চিকেন ওরা ম্যারিনেট করে এনেছে। তো ওগুলোই এবারে যেহেতু আগুন জ্বালানো বারণ এখানে, তো গ্যাসেই এগুলো বানিয়ে নেওয়া হচ্ছে।
দুটো দুটো ডিফারেন্ট কালার, এটা একটু রেডিশ, ওটা একটু হোয়াইটিশ।
ভীষণ টেস্টি হয়েছিল দু রকমের চিকেনই।
খুবই ভালো হয়েছে।
এদিকে গরম গরম চিকেন তৈরি হচ্ছে আর সবাই মিলে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। আর ওখানে আর একটা গোল করে বসে গেছে সবাই আড্ডা মারতে।
হুম হুম ওকে, জাস্ট র্যান্ডম ভিডিও এখন।
এখানে এদিকে খেতে খেতে কথাবার্তা চলছে যে আজকে নাকি বায়োলুমিনেন্স দেখতে পাওয়া যেতে পারে সমুদ্রের কাছাকাছি গেলে। তো সেই মতো রিয়াল্টো বিচে যাওয়ার প্ল্যান হয়ে আমরা তিন চারটে ফ্যামিলি মিলে এলাম, বাকিরা ওখানে ক্যাম্পগ্রাউন্ডে আড্ডা দিচ্ছে। তো অনেকটা দূর ছিল রিয়াল্টো বিচটা, তো প্রায় দু তিন ঘন্টা লেগে গেল যাতায়াত করে। প্রায় একটা নাগাদ আমরা আবার ক্যাম্পগ্রাউন্ডে ফিরে এলাম, কিন্তু রিয়াল্টো বিচে কিছুই দেখতে পাইনি। তবে প্রচুর লোকজন এসেছিল দেখার জন্য, খুব অন্ধকার ছিল আর সেরকমভাবে কিছুই দেখতে পাওয়া গেলাম না। সেই জন্য সকালবেলা মনে হচ্ছে সবাই বেশ প্যাঁক দেবে। আর যারা ক্যাম্পগ্রাউন্ডে আড্ডা দিল ওরাও বেশ ভালোই সময় কাটালো। এই বেশিরভাগ ছবিগুলোই নবারুণদা তুলেছে, আর যেখানে আমরা সবাই মিলে আছি ওগুলো কাউকে একটা বলে তোলানো হয়েছে। ক্যাম্পিংয়ের প্রথম দিনটা তো বেশ ভালোই কেটে গেল। এবার পরের ভিডিও নিয়ে আসছি দ্বিতীয় দিনটা কেমন কাটলো। সবাই মিলে ভালো থাকবেন, আবার দেখা হবে।